বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আওয়ামী লীগ ধ্বংসের জন্য আওয়ামী লীগই দায়ী। আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, তাহলে বুঝতে পারবেন। যেমন আওয়ামী লীগ শাসন আমলে বিএনপি টুস করে বাড়াইতো, টুস করে আবার ঘরের ভিতর ঢুকে যাইতো, টুস করে বাড়াইতো এবং টুস করে বাড়ানোর পরে পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ দাবার দিত, দাবার দিয়ে ঘরে তুলে দিত বা দু একজনকে ধরতে পারলে পিটানি দিত, পিটানি দিয়ে তাদেরকে সর্বশান্ত করার চেষ্টা করত। ঠিক এখনকার পরিবেশে এখন যে অবস্থা দেখছেন, ঠিক তেমনই আওয়ামী লীগও এই যে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে দেখলাম টুস করে বাড়াইলো, টুস করে পুলিশ দাবার ধরলো এবং কিছু বিএনপির নেতাকর্মীরা দায়বরা ঘরের ভিতর তুললো, টুস করে চলে গেল। দুই একজন আবার ধরা পড়লো, পিটনি দিয়ে তাদের কী করলো। তাদের আওয়ামী লীগ ধ্বংসের জন্য আওয়ামী লীগ দায়ী এই কারণে বলছি, তাদের যে গাম্ভীর্য, তাদের যে অহংকার ছিল রে ভাই। যেমন ধরেন একটা বাজারে 5-7 জন বসে চা খাচ্ছেন, আওয়ামী লীগের একজন পুচকা নেতা, আওয়ামী লীগের একজন খুচকা নেতা, ছাত্রলীগের একজন বুচকা নেতা, যুবলীগের একজন পুচকা নেতা এক চেয়ারে বসতো আর এক চেয়ারে দুই পাও তুলে দিয়ে এমন ভঙ্গিতে কথা বলতো যেমন তারা রাজা জমিদার। রাজা জমিদাররা যেমন কিছু সঙ্গভঙ্গ রাখতো, যে সঙ্গভঙ্গগুলো আশেপাশে ঘোরাফেরা করতো এবং আশেপাশে থাকতো, কোনো কিছু হইলে রাজার তারা ঝাঁপিয়ে পড়তো অর্থের বিনিময়ে, বরঞ্চ সঙ্গভঙ্গের কোনো লাভ হইতো না, লাভ হইতো রাজার। ঠিক তেমনই লাভ হইতো ওই নেতার, কিন্তু যারা ঝাঁপিয়ে পড়তো তারাও কিন্তু এখন পলাতক, তাদের কিন্তু লাভ হইতো না, তারা ইনকাম করতে পারতো না, টাকা পয়সা পাইতো না, ওই কিছু অর্থের বিনিময়ে কিছু লোভ লালসা পিপাসা, তার কারণেই তারা এগুলো করতো। দেখেন আমি অনেক সুন্দর প্রকৃতির মাঝে ভিডিও করছি এবং মনের দুঃখ কষ্ট থেকেই বলছি, আওয়ামী লীগের জন্য আওয়ামী লীগই দায়ী। কারণ আওয়ামী লীগের যে গাম্ভীর্য অহংকার হয়েছিল, আবার বিএনপির নেতাকর্মীদের পুচকা ছেলে ফেলে দাবড়া ধরে পিটুনি দিত, মারতো, ধরতো, দাবড়াইতো, কিছু বললেই বলতো যে উপরের নির্দেশ, এমপির নির্দেশ বা মন্ত্রীর নির্দেশ, আওয়ামী লীগ নেতাদের নির্দেশ। অথচ খবর নিয়ে জানা যাইত এগুলো ডাহা মিথ্যা কথা, তারাই নেতামি দেখাচ্ছে এবং এলাকায় কাউকে আসতে দিচ্ছে না, কাউকে ঘুরতে দিচ্ছে না, এলাকা যেন তার বাপের সম্পদ, তারা বাপের সম্পদ করে নিতে চাইছিল এবং তারা নিয়ে ঘুরতো। আজকে বলতে হয় তোমাদের এত অহংকার, এত গাম্ভীর্য, এত কুকৌশল সুকৌশল কনে গেল? তোমরা টুস করে ওঠো, ফুস করে বাড়াও, ফুস করে আবার দৌড় দেয় পলাও। আজকে দেখেন আপনারা, যেরকমটাই আপনি করবেন ভবিষ্যতেও ঠিক সেরকমটাই পাবেন। আওয়ামী লীগ যেমন করেছে ঠিক তেমনই এখন পাচ্ছে। জুলুম, মামলা, হামলা, গুম কত কিছুই করেছে। এটা সত্য মিথ্যা সব কিছুই আপনারা জানেন দেশের মানুষ। আমার ভিডিওটা দ্বারা এখন পর্যন্ত কন্টিনিউ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যান এবং কমেন্টসে চ্যালেঞ্জ করে যান যে আমি যে কথাগুলো বললাম এগুলো মিথ্যা, এগুলো বানোয়াট। পারবেন না। আপনারা আমার সাথে চ্যালেঞ্জ করতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট বলে করে যান। আওয়ামী লীগের জন্য আওয়ামী লীগই দায়ী। কিছু আওয়ামী লীগ ভালো ছিল, তারা এখনও এলাকায় আছে, ঘোরাঘুরি করছে। যারা দুষ্কৃতী, বদমাইশ, শয়তান, কুচক্রী, তারা তো পলাবেই, তারা তো থাকতে পারবেই না। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই।